আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। কোম্পানীগঞ্জ থেকে মোহাম্মদ জাহিদ হোসেন নিজস্ব সংবাদদাতা জানিয়েছেন, কোম্পানীগঞ্জের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.